আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। তো একটা বিষয় নিয়ে অনেকেই কনফিউজ থাকেন, অনেকে অনেকভাবে মন্তব্য করেন। সে বিষয়টা হচ্ছে ছোট গাড়ি নিয়ে, সেটা হচ্ছে সুজুকি মারুতি। এই মারুতি গাড়িগুলো উবারে চালানো যাবে কিনা। তো এই বিষয়ে আমি অনেক ভিডিওতেই বলছি, তারপরেও অনেকেই কমেন্টস করেন, এখনও কমেন্টস আসে। সেরকমই একটা কমেন্টস এসছে, সুমন আকন ভাইয়া কমেন্টস করেছেন, লিখেছেন সুজুকি মারুতি 800 সিসি 2009-10 মডেলের এই গাড়িটা দিয়ে উবারে রাইড শেয়ারিং করা যাবে কিনা। এবং কি তিনি এটাও লিখেছেন যে তার তেমন কোনো ঋণ নাই, কিস্তি নাই, তো এই গাড়িটা নিয়ে সে রাইড শেয়ারিং করলে পোষাবে কিনা বা করতে পারবে কিনা। তো এই সুমন আকন ভাই অসংখ্য ধন্যবাদ কমেন্টসটি করার জন্য। তো আজকে এই কমেন্টসটি পেয়ে আমি মনে করলাম যে এটা নিয়ে একটা আলাদা একটা ভিডিওই করে ফেলি, এই সুজুকি মারুতি বা মারুতি গাড়িগুলো নিয়ে। কারণ আমি আলাদাভাবে বলিনি এই বা ভিডিও করিনি এই গাড়িটা নিয়ে, কিন্তু অন্যান্য ভিডিওতে আমি এটা নিয়ে ক্লিয়ার করছি চালানো যাবে কি যাবে না। তো সেজন্য আজকে মনে করলাম যে সুমন আকন ভাই যেহেতু কমেন্টসটা করেই ফেলছেন, তো আমি এটা নিয়ে একটা ভিডিও দেই যাতে আপনাদের এই কনফিউশনটা আর কি দূর হয়ে যায় এজন্য। তো দেখুন, মূলত বিষয় হচ্ছে সুজুকি মারুতি গাড়ি না শুধু, যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি উবারে দিতে পারবেন, কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে। এই কন্ডিশনগুলো যদি আপনারা পূরণ করতে পারেন বা ওই যে গাড়িটা দিতে চাচ্ছেন যে ব্র্যান্ডের হোক না কেন, সেই গাড়িটার ভিতরে যদি এই অ্যাবিলিটিগুলো যদি থাকে, সক্ষমতা থাকে, তাহলে আপনি রাইড শেয়ারিং করতে পারবেন, উবারে সেটা দিতে পারবেন। তো সেই ক্রাইটেরিয়াগুলোর ভিতরে সর্বপ্রথম আমি যেটা বলবো, সর্বনিম্ন ইঞ্জিন ক্ষমতা হতে হবে 1300 সিসি। তো 1300 সিসির গাড়ি সর্বনিম্ন, 1000 সিসি হলেও চলবে না, সেটা উবারে দিতে পারবেন না। তো 1300 সিসির যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি উবারে রেজিস্টার করতে পারবেন। এখন সুমন আকন ভাই যে গাড়িটার কথা বলছে, সুজুকি মারুতি 800 সিসি গাড়ি 2009-10 মডেলের। তো এখানে বিষয়টা ক্লিয়ার যে যেহেতু 800 সিসি গাড়ি, তো এটা কোনোভাবেই আপনি উবারে দিতে পারবেন না, একটা বিষয়। তো 800 সিসির গাড়ি উবারে দেওয়া যাবে না, 1000 সিসি গাড়ি উবারে দেওয়া যাবে না, 1100 সিসির গাড়িও উবারে দেওয়া যাবে না। সর্বনিম্ন আপনার গাড়ি 1300 সিসি হলেই আপনি উবারে দিতে পারবেন। মূল বিষয় হচ্ছে এটা। তো যারা যারা চিন্তা করতেছেন যে একটা সুজুকি মারুতি বা মারুতি গাড়িগুলো কিনে তারপর হচ্ছে আমি উবারে চালাতে পারবো কি না একটা চিন্তা ভাবনা করেন, তারা মাথা থেকে চিন্তা ফেলে দেন যে সে গাড়ি দেওয়া যাবে না, কারণ সেটার ইঞ্জিন ধারণ ক্ষমতা সক্ষমতা হচ্ছে কম, 1300 সিসির না, 1300 সিসির নিচে। এখন আরও গাড়ি আছে, যেমন আপনার টাটা কোম্পানির গাড়ি আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড টাটা, এটা সবাই চিনেন টাটা ব্র্যান্ডের। তো এটাও কিন্তু খুব ফেমাস ব্র্যান্ড, কিন্তু টাটা ব্র্যান্ডেরও কিন্তু 1300 সিসির নিচে গাড়ি আছে, কারগুলো আছে, যেমন 1000 সিসি কার আছে টাটা ব্র্যান্ডের, সেই গাড়িগুলো কিন্তু আপনি উবারে রেজিস্টার করতে পারবেন না, সেটি চালাতে পারবেন না। তো সুজুকি বলেন, টাটা বলেন, যারা এই ছোট গাড়িগুলো বানিয়ে থাকে, এগুলো যদি 1300 সিসি হয় তাহলে আপনি দিতে পারবেন, এখানে ছোট বড় ম্যাটার করে না। দেখুন টয়োটা একটা গাড়ি আছে, টয়োটা অ্যাকুয়া। তো টয়োটা অ্যাকুয়া গাড়িটাও কিন্তু একবার ছাই ছোট্ট, ছোট, খুবই ছোট গাড়ি, তো সেটাও কিন্তু উবারে দিতে পারবেন, কারণ সেটার ইঞ্জিন ধারণ ক্ষমতা 1300 সিসি বা 1300 সিসির বেশি বা 1300 সিসি এরকম। তো মূল বিষয় হলো যে আপনি যে কোনো ব্র্যান্ড ইউজ করতে পারবেন, সেই গাড়িটা 1300 সিসি হলেই উবারে রেজিস্টার করতে পারবেন। তো হলো মূল বিষয়। তো সুমন আকন ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবার উদ্দেশ্যে বলছি একটা কথাই, যে আপনারা ছোট গাড়ি কিনেন, সমস্যা নেই, যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনারা আপনার সাধ্যের মধ্যে কিনেন, কিন্তু ইঞ্জিনটা খেয়াল রাখবেন যে ইঞ্জিনটা হচ্ছে 1300 সিসির ইঞ্জিন যেন হয়, তাহলে আপনি উবারে রাইড শেয়ারিং করতে পারবেন। এই হলো মূল বিষয়। আর একটা বলছে সুমন আকন ভাই যে গাড়ির এসি টেসি সব ঠিক আছে, তো এসি ঠিক থাকলেই চলবে না, ইঞ্জিন সক্ষমতা যদি বাড়তি হতো, 1300 সিসি হতো, তাহলে আপনি দিতে পারতেন। তো অসংখ্য ধন্যবাদ সকলকেই। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। আর চ্যানেলের সাথে যুক্ত থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপনার পেয়ে যান। তো আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।